বেনামাজিকে মেয়ে দেওয়া বা বোন দেওয়া, কোন মুসলিম নামাজি মেয়ের সাথে বিবাহ দেওয়া যায় না। আর যদি বিবাহ আগে হয়ে গিয়ে থাকে, নামাজ পড়বো ওয়াদা করে, অথবা নামাজ পড়তো নামাজ ছেড়ে দিয়েছে, তাহলে মেয়েকে ছাড়িয়ে নিতে হবে তার কাছ থেকে, বোনকে তার কাছ থেকে ছাড়িয়ে নিতে হবে। কারণ মুশরিক কাফের কাছে কোন মুসলিম নারীকে, মেয়েকে রাখা জায়েজ নাই। বেনামাজি তাহলে কারো অভিভাবক হতে পারবে না, বেনামাজি অভিভাবক হতে পারবে না। মেয়ের বিবাহ আর বাবা বেনামাজি, অভিভাবক নয়। তাহলে চাচাকে খোঁজ করতে হবে, নামাজি চাচা আছে কিনা, দাদা আছে কিনা, বা ভাই নামাজি আর বাবা হচ্ছে বেনামাজি, বাবাকে সরিয়ে দিয়ে ভাই বিয়ে দেবে, ওলি হতে পারে না। বেনামাজি যদি হয়ে যায় তাহলে মুসলিমের ধন সম্পদের অধিকারী হবে না, ওয়ারিস হবে না। বাবা নামাজি মানুষ ইন্তেকাল করেছেন, আর ছেলে দুটো বেনামাজি, দুটো নামাজি, তাহলে বেনামাজি এই যে দুই ছেলে, তারা ওয়ারিস হবে না বাবার ধন সম্পদে। কারণ মুরতাদ ওয়ারিস হয় না। ওয়ারিস ওয়ারাসাত থেকে, ধন সম্পদের হক থেকে, অধিকার থেকে বঞ্চিত হওয়ার একটি কারণ হচ্ছে ধর্ম পরিবর্তন হয়ে যাওয়া। এই ব্যক্তি মুরতাদ হয়ে গেছে, ইসলাম থেকে বেরিয়ে গেছে। সুতরাং যতক্ষণ পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম না করবে, নামাজি বাবা থেকে, নামাজি মায়ের থেকে ধন সম্পদের হক পাবে না। বেনামাজি যখন মুরতাদ, তাহলে মক্কায় প্রবেশ করা জায়েজ নয়। আর আজ অসংখ্য বেনামাজি হজে যায়।